নমস্কার। এমনিতেই একটা প্রবাদ বাক্য আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। যেভাবে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসকে পরিকল্পনা করে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসিপি ইন্দিরা মুখোপাধ্যায় পরিকল্পনা করে প্ল্যানিং করে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে ফাঁসাতে চেয়েছিল, এবার সেই ঘটনাতেই এই দুই উচ্চপদস্থ পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক কড়া পদক্ষেপ নিতে চলেছে। খবর অনুযায়ী যেমনটা জানতে পারা যাচ্ছে, কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসিপি ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে এবার শাস্তিমূলক পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র। স্বরাষ্ট্র মন্ত্রক সূত্রে যেমনটা জানা যাচ্ছে, পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসের দেওয়া রিপোর্টের ভিত্তিতে কলকাতার এই দুই উচ্চপদস্থ পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কড়া শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করা হবে। মূলত জুন মাসের শেষ সপ্তাহে রাজ্যপাল সিভি আনন্দ বোস স্বরাষ্ট্রমন্ত্রকে একটি রিপোর্ট জমা দিয়ে অভিযোগ করেন, একজন সরকারি চাকুরিজীবী যেভাবে কাজ করা উচিত তা করছে না কলকাতার পুলিশ কমিশনার এবং সেন্ট্রাল ডিভিশনের ডেপুটি পুলিশ কমিশনার। তার অভিযোগ, গুজব ছড়ানো এবং প্ররোচনায় মদত দেওয়ার মতো কাজ করছে পুলিশ। রাজ্যপালের দেওয়া সেই অভিযোগের ভিত্তিতে এবার বিনীত গোয়েল এবং ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। তবে যেভাবে পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোসকে মহিলা ঘটিত শ্লীলতাহানির বিষয় দিয়ে তাকে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, এই ঘটনাতে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে আরও আগে কড়া পদক্ষেপ নিতে হলো। সময় যেহেতু অনেকটাই অতিবাহিত হয়ে গিয়েছে, তাই এখন এই মুহূর্তে প্রশ্ন এটাও থেকে যাচ্ছে, যেভাবে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে মহিলা ঘটিত এই সমস্ত নানা বিষয়ে বর্তমানে তার বিরুদ্ধে নানান অভিযোগ করা হয়েছে, এই ঘটনা থেকে আদৌ কি এরপরে নিজের ভাবমূর্তি অক্ষুণ্ণ রেখে নিজের সম্মান বাঁচিয়ে সেখান থেকে বেরিয়ে আসতে পারে কি না রাজ্যপাল সিভি আনন্দ বোস, সেটাই এখন সবথেকে বড় প্রশ্ন হয়ে থেকে যাচ্ছে। তবে ঘটনা এটাও, যদি পরিকল্পনা মাফিক পুলিশের এই দুই উচ্চপদস্থ আধিকারিক কারুর কথা মতো এইভাবে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে ফাঁসিয়ে দিয়ে থাকে, তাহলে আইন মোতাবেক এই দুই উচ্চপদস্থ পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কড়া শাস্তিমূলক পদক্ষেপ নিক কেন্দ্র। যদি সেটা নেওয়া সম্ভব হয়, তাহলে আগামী দিনে এই রকম অপরাধমূলক এবং শাস্তিযোগ্য অপরাধ কেউ করার আগে অনেকবারই ভাববে। তো প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।